আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশ, আঠারো এবং এগারোতম বিসিএস এ আসা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিসিএস বাংলা লিখিত পরীক্ষায় এগুলো এসেছিল। ভারতচন্দ্রের কাব্যের নাম কি, এবং এখানে আমরা শিখব মঙ্গল কাব্যকে এ নাম দেওয়ার কারণ কি, এই দুইটা। ভারতচন্দ্রের কাব্যের নাম কি, কাব্যে আরবি ফার্সি শব্দ ব্যবহার প্রসঙ্গে তিনি কি বলেছেন, বিশতম বিসিএস, অথবা অন্নদামঙ্গল কার রচনা, এগারোতম বিসিএস। ভারতচন্দ্রের বিখ্যাত কাব্যের নাম অন্নদামঙ্গল। তিনি অন্নদামঙ্গল কাব্যধারার প্রধান কবি। দেবী অন্নদার গুণকীর্তন করে যে কাব্য রচনা করা হয় তাই অন্নদামঙ্গল কাব্য। অন্নদামঙ্গল কাব্যের প্রধান চরিত্র ঈশ্বর পাটনি, হীরা মালিনী। কাব্যে আরবি ফার্সি শব্দ ব্যবহারের ক্ষেত্রে ভারতচন্দ্র ছিলেন উদার। কোনো কিছু না ভেবে শুধু তার রচনাকে রসালো ও প্রসাদ গুণ সমৃদ্ধ করার জন্য যে কোনো ভাষার শব্দকেই তিনি সযত্নে ব্যবহার করেছেন। বলা যেতে পারে এক্ষেত্রে তিনি রক্ষণশীলতার দুর্ভেদ্য প্রথা ভেঙে বাংলা ভাষাকে শাপমুক্ত করেছেন। কাব্যে আরবি ফার্সি ভাষার মিশালকে তিনি যাবনী মিশাল বলে আখ্যায়িত করেছেন। অন্নদামঙ্গল কাব্যে তিনি বলেছেন, নারবে প্রসাদ গুণ, নারবে রসালো, অতএব কহি ভাষা যাবনী মিশাল। ভারতচন্দ্রের বহু কবিতা আছে যেখানে তিনি একই সাথে সংস্কৃত, ফার্সি, হিন্দি বা উর্দু ভাষার শব্দ ব্যবহার করেছেন। মঙ্গল কাব্যকে এ নাম দেওয়ার কারণ কি, আঠারোতম বিসিএস, অথবা মঙ্গল কাব্যের নামকরণ সম্পর্কে লিখুন। মঙ্গল কাব্যের নামকরণ নিয়ে নানা মত বিদ্যমান, যেমন দেবদেবীর মাহাত্ম্য বর্ণিত এই কাব্যের কাহিনী পাঠ করলে ও শ্রবণ করলে মঙ্গল হয়, এমনকি গৃহে রাখলেও গৃহের সব অকল্যাণ দূর হয়, এমন বিশ্বাস থেকে এর নামকরণ করা হয় মঙ্গল কাব্য। দুই নাম্বার, এছাড়া এক মঙ্গলবার থেকে আরেক মঙ্গলবার পর্যন্ত গানগুলি গাওয়া হয়, তাই এর নাম মঙ্গল কাব্য। তিন নাম্বার, আবার প্রাচীন মধ্যযুগের সাহিত্য মাত্রই ছিল গেয়, তাই যে গান মঙ্গল সুরে গাওয়া হয় তাই মঙ্গল কাব্য। আর চার নাম্বার হচ্ছে আশুতোষ ভট্টাচার্য বলেছেন, প্রাচীন বাংলায় বিবাহ উপলক্ষে প্রচলিত লোকসঙ্গীতের রাগকেই মঙ্গল রাগ বলা হতো। পরে এ অর্থ সংকুচিত হয়ে দেবদেবীর বিবাহ অর্থে শব্দটি ব্যবহৃত হয়। অতএব বাংলায় দেবদেবীর মাহাত্ম্যসূচক রচনা মাত্রই মঙ্গলকাব্য নামে পরিচিত।